ঘুমাচ্ছে। আচ্ছা, এটা খুব সুন্দর করে কিন্তু ডায়মন্ড কাট স্টোনস বসানো। হ্যাঁ, এখানে যে স্টোনস গুলো আছে এটা কিন্তু একটা লোকাল ভার্সনও আছে, মানে এই টাইপের সেম না, ওইটা কিন্তু লোকাল। তোমরা এটা ক্লোজলি দেখে নাও, এটা কিন্তু খুব সুন্দর ডায়মন্ড কাটের মধ্যে হবে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে Discount প্রাইসে পাবা, রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ, বাট তোমরা নাও ডিসকাউন্টে অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Shoneek's Jewellery পেজে। অ্যান্ড এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল হবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে গ্রিন কালারটা, ঠিক আছে, অনলি সেভেন ফিফটি টাকা করে পেয়ে যাচ্ছ। অ্যান্ড আরেকটা হবে ইয়েলো কালার। ওয়াও, এটা অনেক সুন্দর। না।